আগামী 10ই জুন সিঙ্গাপুরে ম্যাচটি নিয়ে উত্তাপ চলছে দেশের ফুটবল পাড়ায়। সিঙ্গাপুরে ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এশিয়া কাপে খেলতে হলে ঘরের মাঠের এই ম্যাচটি জিততেই হবে বাংলাদেশকে। এদিকে একটি সূত্র থেকে জানা যায়, সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে এখন থেকে পরিকল্পনা সাজাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। যেন কোনো সমালোচনা না হয় ফেডারেশনকে নিয়ে, এজন্য সবকিছু দেখভাল করছেন বাফুফের একজন শীর্ষ কর্মকর্তা। ওই সূত্রটি থেকে আরও জানা যায়, সিঙ্গাপুর এই ম্যাচটিতে বাংলাদেশ দলে আসছে একাধিক পরিবর্তন। যাদের দলে জায়গা পাওয়ার সম্ভাবনা নেই তারা হচ্ছেন সোহেল রানা, চন্দন রায়, সাদ উদ্দিন, শেখ মোরসালিন সহ বেশ কয়েকজন ফুটবলার বাদ দেওয়ার তালিকা করা হয়েছে। এদিকে 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ টিকিট অনলাইনে বিক্রি করবে বাফুফে। সাধারণ দর্শকের জন্য 18,300 টিকিট বরাদ্দ করা হয়েছে। বাফুফে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে খুবই সিরিয়াস, এমনটাই জানা গেছে।